আসসালামু আলাইকুম। আজকে এক বাটপারকে নিয়ে কিছু কথা বলতে চাই। ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে যে টকশোটা পরিচালনা করে, আমরা খালেদ মহিউদ্দিনকে চিনতে পারি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে যখন সে কাজ করত, বাংলাদেশ নামে একটা টকশো পরিচালনা করত, সালমান এফ রহমানের অধীনে জব করত, এটা তারই প্রতিষ্ঠান। তারপর সেখান থেকে কিছু খ্যাতি অর্জন করে, মানে নিরপেক্ষ সাংবাদিকতার বন্দরে ছিল। তারপর সে জার্মানিতে ওই ডয়চে ভেলে একটা বাংলা বিভাগের বার্তা প্রধান হয়ে জার্মানিতে যায়, ওইখান থেকে তার লাত্তি মাইরা বাইর করে দিছিল। এখন সে আমেরিকাতে আছে, ঠিকানা নামক এক টকশো চালায়, আর হককথা নামের নিজের একটা চ্যানেল আছে। তো এই বাটপার আজকে আওয়ামী লীগের প্রবীণ নেতা লতিফ সিদ্দিকীকে টকশোতে আনে। এতদিন যাবৎ সে একপাক্ষিক টকশো করে আসছে, মানে আওয়ামী লীগের বিরোধী যত লোকজন ছিল তাদেরকে টকশোতে ইনভাইট করে এবং আওয়ামী লীগের মানে হোস্ট যত মানে আওয়ামী লীগের বিরোধিতা করে তার চেয়ে বেশি মানে এক পা আগায়া সে মানে সমালোচনা করে আওয়ামী লীগের। তো যখন একপাক্ষিক টকশো মানুষ তার দেখতেছিল না, তো আজকে সে একজন আওয়ামী লীগ মানে সাবেক আওয়ামী লীগার, সে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিল এবং মন্ত্রী ছিল। 2013 সালের একটা ঘটনাকে কেন্দ্র করে, 13 না 16 সালের দিকে মেবি, আমার সালটা খেয়াল নেই এখন, আওয়ামী লীগ তাকে বহিষ্কার করে। তো সর্বশেষ 24 সালের নির্বাচনে সে স্বতন্ত্র এমপি হয় এবং সর্বশেষ সংসদের সে সংসদ সদস্য। তো সে যখন শেখ হাসিনার সমালোচনা করে তখন সে খুব কুতকুতায় হাসে, খালেদ মহিউদ্দিন বাটপার। যখন শেখ হাসিনার পক্ষে কথা বলতেছে বলে, তখন তার মুখটা খুব বাংলার পাঁচ হয়ে যায়। মানে এর মতো টাউট আমি আর একটাও দেখি না। আরেকটা আছে, রয়েছে সলিমুল্লাহ খান, শেখ হাসিনা যারে ইয়া বলতো, ওই নিশিরাইতের কি বলে সিন্ধুচোর বা ওই টকমা রানী। এই সলিমুল্লাহ খানেরও একটা ইতিহাস আছে। সে ঢাকা ভার্সিটির ভিসি হইতে চাইছিল, শেখ হাসিনা তারে ঢাকা ভার্সিটির ভিসি করে না দেখা শেখ হাসিনার পিছনে লাগছে। তো এই হচ্ছে এদের ইতিহাস। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখন ওরা অনেক লম্বা লম্বা লেকচার মারে।
ঠিক আছে? তো ও খালেদ মহিউদ্দিন সম্বন্ধে বলি, এই হারামিটা বাটপার টাউট, যারে এই জার্মানি থেকে লাত্তিয়া বাইর করে দিছে, হ্যাঁ আমেরিকার এখন এই কি বলে ঠিকানা নামক এক টকশো চালাই, মানে দেখা যায় আর কোনো জায়গায় ভাত নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে ওর টকশো মানে আমি খুব একটা শুনি না, তো আজকে যেহেতু অনেকদিন পর একজন সাবেক আওয়ামী লীগার এবং প্রবীণ নেতা বাংলাদেশের, এই জন্য তার টকশোটা শুনতেছিলাম। তো এটাই মানে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এই যে এই বাটপারে অনেকদিন ধরেই চিনি, কিছু কখনোই কিছু বলি না। তো আজকে বলার উদ্দেশ্য যে শেখ হাসিনার সমালোচনা সে খুব খুশি হয় যখন উনি বলতেছিল যে শুনলাম যে শেখ হাসিনা বাংলাদেশটাকে যাই করুক একটা স্থিতিশীল জায়গায় রেখে গেছে। তো এখানে তার খুবই আপত্তি, মানে সে মানে পারে না আত্মহত্যা করে এটা শোনার পরে, এটা মানতে তার কষ্ট হয়। আরে টাউট সাংবাদিক, এটাই সত্যি। 5 তারিখের পর থেকে বাংলাদেশের দিকে চায়া দেখা, বাংলাদেশ তো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া গেছস কোনোদিন? বাংলাদেশটা ঘুরিস, 9 সালের আগের বাংলাদেশ আর 9 সালের পরের বাংলাদেশ কোন জায়গায় নিয়ে গেছে এটা দেখিস হারামিরা। এদেরকে বাংলাদেশের মানুষ পাইলে জুতা পিটা করবে। আল্লাহ না করুক কোনোদিন আমার সামনে পাইলে আমার যা হওয়ার হবে। তারপর হয়েছে যে এদেরকে আমাদের আসলে বয়কট করা উচিত। আর আফসোস করতেছে এই আওয়ামী লীগের এই কোনো নেতা ওর টকশোতে আসে না, মানে ও চাইতেছে আইতো মানে কিন্তু আয় না। কয়েকদিন আগে ছাত্রলীগের সাদ্দাম বাইরে ইনভাইট করার পরেও বৈষম্য বিরোধীদের থ্যাটকায়া ব্যাখায় হয়ে গেছিল গা। ছাত্রলীগের সভাপতিরে আনতে পারস নাই, তার কারণ তোরে তো মানে পরে আবার স্বীকার করছে নুরুরে নিছিল। ছাত্রলীগের সভাপতির যেই টকশোটা ছিল সেই টকশোটা ক্যান্সেল করে অন্য একটা প্রোগ্রামে, এর পরের প্রোগ্রামটাতে নুরুকে নিছিল। ওই টকশোটা করতেই পারে নাই। পরে বলছে যে আমি মামলার ভয়ে এটা করি নাই, আপনারা মামলা দিয়ে দিবেন, এই সেই হেনস্থা করবেন, আমার সম্প্রচার এই বন্ধ করে দিবেন, এরকম। আপনারা চাইলে ওই টকশোটা দেখতে পারেন। তো <clears throat> মানে হ্যাঁ বলে সাংবাদিক, এ আসলে একটা টাউট, রাজাকারদের প্রমোট করে। কয়দিন আগে কমিউনিস্ট পার্টির যে সেক্রেটারি প্রিন্স সাহেব কথা বলছিল একটা, ওই আপনারা তো ওই এমন কিছু দলকে আনেন যে এতগুলি টকশো করছেন যাদের এতগুলি জনসমর্থন নাই, এতগুলি টকশোতে তাদেরকে আনছেন, অতগুলি মানুষ তাদেরকে পছন্দও করে না। পরে দেখলাম যে মুখটা খুবই ছোট হয়ে গেছে। তো এইসব বাটপাটদের সম্বন্ধে আমাদের আরো সতর্ক হইতে হইব। আরেকটা আছে ওই যে তৃতীয় মাত্রার জিল্লু, এটা আরেক দালাল। এইসব দালালদেরকে বিতাড়িত করতে হবে। ভালো থাকবেন সবাই।